শুক্রবার সকালে একজন শিক্ষক মশাইকে উনার বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা জুতোপেটা, লাঠিপেটা, ঝাঁটাপেটা করল। মুহূর্তের মধ্যেই বিষয়টি গণপিটুনির রূপ ধারণ করল। দেখতে দেখতে ওই শিক্ষককে জুতো, লাঠি এবং ঝাঁটা দিয়ে অভিভাবিকা ও অভিভাবকরাও মারতে শুরু করলেন। ওই বিদ্যালয়ের অন্য শিক্ষক শিক্ষিকারা সার্কাসের মতো বিষয়টি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন। কলঙ্কজনক এই অধ্যায় রাজ্যের সবচেয়ে বিতর্কিত মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী এলাকায় ঘটেছে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ওই শিক্ষক নাকি কুরুচিকর মন্তব্য করেছেন। এই অভিযোগে তেলিয়ামুড়ার কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের কম্পিউটার বিষয়ক অনিয়মিত শিক্ষক বিপুল বিশ্বাসকে এদিন তারই ছাত্রছাত্রীরা বেধড়ক পেটায়। প্রধানত নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা শিক্ষক বিপুল বাবুকে জুতো, ঝাঁটা এবং লাঠি দিয়ে অনবরত পিটিয়েছে। বিষয়টি এদিন সামাজিক মাধ্যমে উঠে আসে। হাজার হাজার নাগরিকরা এর তীব্র প্রতিবাদ জানিয়েছেন। সামাজিক মাধ্যমেই এই ঘটনাকে হাজারো নাগরিকরা রাজ্যের শিক্ষা ব্যবস্থার কলঙ্কতম অধ্যায় বলে আখ্যায়িত করেছেন। এদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শিক্ষক বিপুল বাবুর বাইকটিকে পর্যন্ত রেহাই দেয়নি। বিদ্যালয়ের ক্লাসরুম থেকে টানতে টানতে তাকে একসময় অর্ধনগ্ন করে ঝাঁটাপেটা করেছে। একের পর এক লাঠির আঘাতে জর্জরিত করেছে। এই বিষয়টিতে এদিন কয়েকজন অভিভাবিকা অত্যন্ত জঘন্য ভূমিকা পালন করেছে। তারা বিপুল বাবুকে যতক্ষণ সম্ভব লাঠিপেটা করেছেন। বিষয়টি এতটাই মর্মান্তিক হয়েছে যে ঘটনাস্থলে বহুক্ষণ পর পুলিশ এলেও পুলিশের সামনেই মার খেতে হয়েছে শিক্ষককে। পুলিশ যখন একসময় শিক্ষক বিপুল বাবুকে টেনে তাদের গাড়ির ভেতরে ঢুকিয়েছেন, তখনও অভিভাবিকা এবং কয়েকজন ছাত্রীরা মিলে তাদের স্যারকে বেধড়ক পিটিয়েছে। এদিনের এই ঘটনা এসএমসির মাতব্বর চোখ এড়িয়ে গেছে বলে অভিযোগ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোজ দেববর্মা এদিনের এই ঘটনায় সুস্পষ্ট কোনো ভূমিকা পালন করেননি। যেভাবে তিনি এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সামনেই ছাত্রছাত্রীরা বিপুল বাবুকে রামধোলাই দিয়েছে, তা যে কোনো রাজ্য এবং রাষ্ট্রের জন্য কলঙ্কের। থানায় ছাত্রছাত্রীদের পক্ষ থেকে শিক্ষকের নামে অভিযোগ দায়ের হয়েছে। এদিকে বিদ্যালয়ের দুই ছাত্রী যারা এই ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত বলে অভিযোগ, তারা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে এবং তেলিয়ামুড়া হাসপাতালে এসে চিকিৎসা গ্রহণ করে। শিক্ষক বিপুল বাবু বিষয়টি নিয়ে বলতে গিয়ে বলেছেন, তাকে পূর্ব পরিকল্পিতভাবে ফাঁসিয়ে দেওয়া হয়েছে এবং তিনি নির্দোষ। পুলিশ এদিনের ঘটনায় যে ভূমিকা পালন করেছে তা নিঃসন্দেহে বিষয়টি লজ্জার। এদিনের এই ঘটনা কয়েকটি প্রশ্ন আবার প্রকাশ্যে আনল। প্রথমত, চতুর্দিকের রাজনৈতিক দুর্বৃত্তায়নের পাশাপাশি কি তবে ছাত্রছাত্রীরাও সর্বশান্ত হয়ে পড়ছে? সমাজের দিকনির্দেশ কোন পথে? তৃতীয়ত, যেভাবে এদিন শিক্ষককে পেটানো হল তা দিনের শেষে মুখে বুলি আওড়ানো নেতাদের একেবারে জব্দ করে দেয়।